হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
আজকে আমি এসেছি লাউ চাষের জমিতে এবং আজকের ভিডিওতে এই লাউ চাষের জমিটি আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। লাউ শীতকালীন সবজিগুলোর মধ্যে অন্যতম। লাউ এক প্রকার লতানো উদ্ভিদ যা এর ফলে জন্য চাষ করা হয়। এটি বর্ষজীবী দ্বিবীজপত্রী উদ্ভিদ। কাঁচা অবস্থায় সবজি হিসেবে খাওয়া হয়। এর পরিপক্ক অবস্থায় শুকিয়ে এটি বোতল, পাত্র বা নল হিসেবে ব্যবহার করা হয়। কচি লাউয়ের রং হালকা সবুজ এবং ভেতরে সাদা রঙের শাঁস। লাউ পৃথিবীর অন্যতম পুরনো চাষ হওয়া সবজি। এর জন্ম আফ্রিকায়। লাউ একটি ধ্বনি পরিবর্তিত শব্দ, যার মূল শব্দ অলাবু। লাউকে কোনো কোনো স্থানে আঞ্চলিক ভাষায় কদু বলা হয়। কচি লাউয়ের রং হালকা সবুজ এবং ভেতরে সাদা রঙের শাঁস। এটি সবজি হিসেবে খাওয়া হয়। শুধু লাউ নয়, লাউয়ের বাকল, লতা এমনকি পাতাও খায়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই লাউয়ের জমিতে অনেকগুলো লাউ ধরে আছে। এই লাউ চাষ করার জন্য চারা তৈরির পদ্ধতি: ছোট ছোট পলিথিন ব্যাগে এক ভাগ পচা গোবর, এক ভাগ দোআঁশ মাটি ভালোভাবে মিশিয়ে তাতে হালকা ইউরিয়া সার মিশ্রিত পানি দিয়ে 5 দিন রেখে দিতে হবে। এরপর প্রতি পলিথিনে একটি করে বীজ বপন করতে হবে। বীজ বপনের আগে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। লাউয়ে প্রচুর পরিমাণে পানি থাকে, যা দেহের পানির পরিমাণ ঠিক রাখতে সাহায্য করে। ডায়রিয়া জনিত জলশূন্যতা দূর করতে সাহায্য করে। লাউ খেলে ত্বকের আর্দ্রতা ঠিক থাকে এবং প্রস্রাবের সংক্রমণজনিত সমস্যা দূর হয়। কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি পায়। উচ্চ রক্তচাপ বিশিষ্ট রোগীদের জন্য এটি আদর্শ সবজি এবং এই সবজি দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এবং লাউয়ে রয়েছে ক্যালসিয়াম এবং ফসফরাস, যা দেহের ঘামজনিত লবণের ঘাটতি দূর করে, দাঁত ও হাড়কে মজবুত করে। ক্যালোরির পরিমাণ কম থাকায় ডায়াবেটিক্স রোগীদের জন্যেও লাউ যথেষ্ট উপকারী।
এবং চুলের গোড়া শক্ত করে এবং চুল পেকে যাওয়া হার কমায় এই লাউ খেলে। বন্ধুরা, আপনারা দেখুন এখানে কত সুন্দর লাগছে এই লাউয়ের গাছের পাতাগুলো এবং প্রচুর পরিমাণে লাউ ধরেছে। লাউ গাছের ভালোভাবে যত্ন নিলে প্রচুর পরিমাণে লাউ ধরে এবং দেখতে পাচ্ছেন সাইজেও অনেক বড় হয়েছে এই লাউগুলো। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এবং আমার এই চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।